উদ্বোধনী সভার সভাপতি উপস্থিত আছেন মঞ্চে প্রধান অতিথি ও বিশেষ অতিথি এবং চেয়ারম্যান পদপ্রার্থী এবং এলাকার মুরব্বিয়ান ভাইরা আমার, সবাইকে আমার অন্তর থেকে অভিনন্দন। আজকে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আমার শেষ করতে হবে, যেহেতু সময় কম। আমি শুধু একটা কথা বলবো, পীর পরিবার চরমোনাই এরা সারা বাংলাদেশে পরিচিতি। শুধু এই পীর পরিবারের কারণেই চরমোনাই বাংলাদেশে সবাই চেনে, যে জায়গায় যায় সবাই চেনে যে কোন জায়গায় চরমোনাই, বিশ্বের দেশ, শুধু বাংলাদেশে না, বিশ্ব বহু দেশে এই বিশ্বের পরিবারের পরিচিতি আছে। অতএব তারা আপনাদের এখানে ডাক দিয়েছে একটা সামান্য একটা পদের জন্য, চেয়ারম্যান বড় কিছু না, তারা কিন্তু এর চাইতে বড় কিছু সম্মানের পদে আছে। তবুও যখন এখানে নামছেন এই পদ থেকে তারা জয়লাভ করার জন্য আপনাদের কাছে যা চাচ্ছে একটা ভোট, এবং সেই ভোটটা চাচ্ছে কেন? এই দেশকে সন্ত্রাস মুক্ত রাখার জন্য, শান্তিতে রাখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বিগত এদের শাসন আমল থেকে, তার পূর্ব থেকে ওরা রাখছে, তারপরেও এরা যখন শুরু করছে চেয়ারম্যান, এই ইউনিয়নটা কিভাবে শান্তিতে আপনারা বসবাস করতে পারতেছেন, রাস্তাঘাটে হাঁটতে চলতে পারতেছেন, স্ত্রীরা, পুরুষরা, মেয়েরা, ছেলেরা অভাবনীয়, সারা বাংলাদেশের কোথাও এমনটা আছে কিনা আমার সন্দেহ। এই কথা বিবেচনা করে শান্তি, সমৃদ্ধি এবং সন্ত্রাসমুক্ত চরমোনাই রাখার জন্য ভবিষ্যতেও যেন পারে, এই জন্য আপনারা হাত পাখা মার্কায় দল, মত, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাই।